এবং আমরা যদি মানুষ জলের মধ্যে থাকে আর আমাদের মতন সমাজকর্মী যদি এসিতে বসে থাকে, সেটা মানা যায় না। তাই নামতে হয়েছে, বৃষ্টিতেও ভিজেছি, কিন্তু আপনাদের ভালোবাসা আশীর্বাদে আবার ঠিকও হয়ে যাচ্ছে। তো আজকে এই 8 নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডটা খুব ভালো, খুব দারুণ ওয়ার্ড। আমি অনেকবার আসি, কানুদা, শিবেন্দা, তবজিলদা, রিয়াজদা সব আছে এখানে। তো আমরা এসে বলি যে এই ওয়ার্ডটা হচ্ছে বালির কিছু ক্রিম ওয়ার্ড মধ্যে একটা ওয়ার্ড। এখানে খুব বেশি কি বলবো যে আমাদের প্রত্যেক দিন সকাল থেকে রাত জল জমে থাকে বা মানুষ কষ্টে থাকে সেরকম নেই, কিন্তু যে প্রাইমারি টাস্ক, যে প্রাইমারি কাজ, সেগুলো কিন্তু পাড়ায় পাড়ায় দিতে হবে। এখন আমি বলবো না, আপনারা তো নিজে প্রবীণ, যে আজ থেকে 15 বছর আগে যখন গভর্নমেন্ট ছিল, গভর্নমেন্ট তো ছিলই, সেই গভর্নমেন্ট কিন্তু আমাদেরকে প্রবীণ মানুষকে, মহিলাদেরকে যেতে হতো কিন্তু মিউনিসিপ্যালিটিতে যেতে হতো, কিন্তু বিআরও অফিস যেতে হতো, ডিএমএ অফিসে। আজকে এরকম একটা গভর্নমেন্ট এসছেন, এরকম একটা মানবিক মুখ্যমন্ত্রী আছেন, যারা কিন্তু আমাদেরকে সমস্ত প্রবীণদেরকে তার পাড়াতে, বলুন যারা এসছেন তাদের এই লালবাবা কলেজ তো পাড়ার মধ্যেই কিনা, প্রায় 2 মিনিট, 1 মিনিট, 3 মিনিট ওয়াকিংয়ে সব চলে এসছেন এখানে। এবং এইখানেই প্রতাপদা মতন হোক বা আর যারা যে ডিপার্টমেন্টের দায়িত্বে সব বসে আছেন আপনাদের জন্য, আপনাদেরকে আর মিউনিসিপ্যালিটিও যেতে হচ্ছে না। এইটা হচ্ছে মানে আমাদের পাড়া আমাদের সমাধান থ্রু মুখ্যমন্ত্রী কিন্তু করেছে। এবং আমরা জানি প্রবীণ নাগরিকরা, মহিলারা প্রচুর আশীর্বাদ দিচ্ছেন দিদিকে, প্রচুর আশীর্বাদ। এবং নিশ্চিতভাবে ডিপার্টমেন্টালি যে কথাগুলো দাদা বলেছে যে একটা পাড়াতে একটা বুথে 10 লাখ টাকা দিদি দিয়েছেন, এবং ওই 10 লাখ টাকা আমি বা আমাদের মতন যারা কাউন্সিলর ছিলেন কেউ ঠিক করতে পারবে না, কোনো ওয়ার্ড সভাপতি ঠিক করতে পারবেন না। আপনার পাড়াতে এই 10 লাখ টাকা গভর্নমেন্টের দেওয়ার টাকা কিভাবে খরচা হবে সে টোটালি ঠিক করবেন আপনারা, আপনারা লিখে দেবেন, সেইভাবেই কাজ হবে। এবং এইটা
জেন্টসেরও তাই করতে হবে। তো এই একটা এরিয়া লাগে, সেপটিক ট্যাঙ্ক লাগে, অনেক কিছু ব্যাপার। যদি কোনো কমিউনিটি টয়লেট থেকে যায়, সেটা রিপেয়ারিং এর কোনো দরকার লাগে, নিশ্চয়ই করাবেন। সবটাই, সব কিছুই আলোচনা সাপেক্ষ। আপনাদের মতামতের উপর নির্ভর করেই কিন্তু আমরা এগোবো। আমরা যারা আছি, আধিকারিকরা আছি, আপনাদের সহযোগিতায় আছি, আপনাদের কাছে কথা বলার জন্য আছি, আমাদের ফেসিলিটেটাররা আপনাদের আলোচনা করবেন, সব আলোচনা সাপেক্ষেই হবে। এই নয় আমরা নিজেরা ডিসিশন করব, কারণ আপনারা যেটা লিখে দিয়ে যাবেন সেটাই আমাদের আপলোডের ব্যাপার আছে। বোঝাতে পারলাম সবাইকে আশা করি। তো আপনারা বুথ ওয়াইজ এখানে আজকে হবে 64, 65, 66। এবার হঠাৎ এই আর কোনো বুথের কাজ হবে না, আমাদের পরেও আবার এখানে camp হবে, আমরা যেটা বাকি থেকে যাচ্ছে সেটা আমরা আবার করব। কোনো পার্টি পার্টি করে কিছু কিছু করে আমরা কাজটা করছি। কিছুটা মনে হবে সেই সেলুনের দাড়ি কাটার মধ্যে একটু কেটে গেলাম, এরকম নয়, কিন্তু আমরা পুরোটাই কাটবো, সব বুথেই যাবো, সব বুথ ওয়াইজ কাজ হবে, এরকম কোনো ব্যাপার নয়। কার আগে হচ্ছে কারোর পরে হচ্ছে, এছাড়া আর কিছুই ব্যাপার না। বর্ষাকাল বলে কিছু কিছু জায়গায় জলের সমস্যা আছে, তার জন্য ওই এলাকায় না গিয়ে আমরা।